নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে কাঁচা কলার চোচা নিয়ে। দেখতে পাচ্ছ এগুলো একটু মোটা মোটা করে আমি ছাড়িয়ে নিয়েছি। তোমরাও এগুলো এভাবে একটু মোটা মোটা করে ছাড়িয়ে নেবে। কাঁচা কলার চোচা দিয়ে আজকে বানাবো একটা অসাধারণ ভর্তা। চলো কিভাবে বানিয়ে নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চোচাগুলো আমি কেটে ধুয়ে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কালো হয়ে যেত, তাই আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। চলো চোচাগুলোকে এখন দশ মিনিটের জন্য কড়াইয়ে দিয়ে সেদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, এখন আমি এখানে চোচাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি এখন দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। দশ মিনিট পর আমি চলে এসেছি। দেখো কাঁচা কলার চোচা কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চোচাগুলোকে নামিয়ে নেব। এখানে নিয়ে নেব একটা মিক্সার বাটি। এই বাটিতে আমি চোচাগুলোকে তুলে নিচ্ছি। দেখো সবগুলো চোচা আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো কাঁচা লঙ্কা পেকে গেছে, সেগুলো দিয়ে দিচ্ছি আমি। এখন এটাকে পেস্ট করে নিয়ে আসব। চলে এসেছি পেস্ট করে নিয়ে। দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে পেস্টটা করে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তোমরা বাটা যে কোনো বাটা করবে তখন সর্ষের তেলটা ইউজ করবে, সর্ষের তেল দিয়ে খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেব আমি চার পাঁচটা শুকনো লঙ্কা। এটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দেখো শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের চাল। একটা গোটা রসুন ছিল সেটা ছুলে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে দুটো পেঁয়াজ। দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য লবণ। লবণ আমি দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তাই এখানে অল্প একটু লবণ দেব। আর দিয়ে দেব অল্প হলুদ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেব। এখন আমি এখানে পেস্টটা ঢেলে দেব।
ঢেলে দিয়ে এখন কিন্তু বেশ কিছুক্ষণ নাড়তে হবে, না নাড়লে এটা নিচে লেগে যেতে পারে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটু সময় নিয়ে গ্যাসটা কমিয়ে ভাজতে হবে। দেখো অনেকটা টেনে এসেছে, আর একটু আমাকে টানাতে হবে। ভেজা ভেজা থাকলে ভালো লাগবে না খেতে। আমি কিন্তু আরেকটু টানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো আছে। কাঁচা কলার চোচা দিয়ে ভর্তা বা বাটা যেটাই বলো তোমরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি কিন্তু সবটা জল কিন্তু একদম টেনে নিয়েছি, এক ফোঁটাও জল নেই, কড়াই থেকে বেশ ছেড়ে দিয়েছে। আর এটা একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে, খুব টেস্টি হয়। এটা আমি আগেও বানিয়েছিলাম, আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভর্তাটা নামিয়ে নিই। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা।